আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সানাউল। আমার বাসা বরিশাল জেলায় গলদঘি উপজেলার মাইলা ইউনিয়নে হাপানিয়া গ্রামে। তো আপনারা জানেন, বিগত দিনে আমরা অনেক বছর যাবতীয় মানবিক কাজের সাথে যুক্ত হয়েছে। তো আমাদের এই মানবিক কাজের প্রতি আকৃষ্ট করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ এবং তার প্রতি কৃতজ্ঞতা। আমরা বিগত দিনে আপনাদের ভিডিওতে দেখাচ্ছি যে আমরা একটা বেয়ারিশ ভাইকে মাইলাতে পড়ে থাকতে দেখেছি। তো ভাইয়ের প্রতি আর কি আমাদের একটা আলাদা একটা টাইম চলে আসছে, মানবিক দিক থেকে আমাদের একটা বিবেকে সাড়া দিছে। তো তার উন্নত চিকিৎসার জন্য আমরা মানবিক শওকত ভাইয়ের বেয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে আমরা চট্টগ্রামে নিয়ে এসেছি আজকে সকালে। তো আমরা এখানে তাকে উন্নত চিকিৎসার জন্য রেখে গেলাম। আমরা আশাবাদী এবং প্রত্যাশা করি বাইরের থেকে যে সর্বোচ্চ চিকিৎসাটা আমরা পাবো এবং আল্লাহ তাআলা ভাইকে সুস্থতা দান করুক, এই কামনাই করি। আমাদের সাথে যুক্ত আছেন আমাদের তৈয়ব ভাই, আহ, মানবিক শওকত ভাই ব্যক্তিত্বের মধ্যে একজন। তো ভাই থেকে একটু শুনবো যে আসলে মানবিক কাজের অনুভূতি কিভাবে হয়।
আহ, ধন্যবাদ জানাচ্ছি আমার আহ, স্বেচ্ছাসেবী ভাই, আমার সহযোদ্ধা সানাউল্লাহ ভাইকে, এবং ধন্যবাদ জানাচ্ছি গৌরনদী ব্লাড ডোনার্সের আমাদের সুজন কাদের সুজন ভাই সহ যারা আছেন আহ, সকল স্বেচ্ছাসেবী ভাইদের প্রতি। আহ, আসলে গৌরনদী ব্লাড ডোনার্স অনেক আহ, ওদের সাথে আমাদের অনেক ব- অনেক বছর আগে থেকে সম্পর্ক। আমরা একসাথে মানবিক কাজ করি। আমরা বরিশাল অনেকগুলো মানবিক কাজ করছিলাম সমাজের পক্ষ থেকে। তো আজকে বিশেষ করে বিশেষ করে আজকে যে পেশেন্ট ওনারা নিয়ে আসছেন বরিশ- বরিশাল থেকে, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে এক দূর থেকে একটা বেওয়ারিশ মানুষ যার একটা পা পচে গেছে, ওনাকে নিয়ে এখানে আসছে এত দূরে, অনেক কষ্ট হয়েছে ভাইদের, সারা রাত জেগে আসছে। তো আমাদের কাছে দিয়ে গেছেন, ইনশাল্লাহ আমরা আমাদের অন্যান্য রোগীদের মতো আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ওনাকে আহ, সর্বোচ্চ সেবাটা দেওয়ার জন্য। আপনারা যারা ভিডিও দেখছেন, এটা শেয়ার ভিডিওটা একটু শেয়ার করবেন। আহ হয়তো আহ, মানে ভাইয়া সানাউল্লাহ ভাইয়া পেজে অনেকগুলো ভিডিও আছে বেওয়ারিশ মানুষটা, আপনারা পেজটা ফলো করবেন এবং এই বেওয়ারিশ মানুষটা যদি পরিবার খুঁজে পান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বেওয়ারিশ কৃষক পুনর্বাসন কেন্দ্রের অফিসিয়াল কন্ট্যাক্ট নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এবং আহ, ধন্যবাদ জানাচ্ছি বরিশালের স্বেচ্- সকল স্বেচ্ছাসেবী ভাইদেরকে। আহ, ওনারা বিশেষ করে বরিশালের মুখ উজ্জ্বল করেছেন। এত দূর থেকে একটা মানুষ এখানে নিয়ে আসছে, এটা আসলে মানে ভালো মনের, যারা ভালো মনের অধিকারী তারাই এই কাজটা করে, স্বেচ্ছাসেবীরাই এই কাজ- কাজগুলো করবে। অন্যথায় মানে অন্যান্য মানুষরা এগুলা করেন আসলে। যারা কথা শুনতে বেশি শুনে মানুষের অপবাদও বেশি পায় যে স্বেচ্ছাসেবী কাজ করে হয়তো অনেক টাকার মালিক হয়ে গেছে, এই ধরনের অনেক অনেক কিছু মন মানসিকতা। যাক, আমি আহ, দোয়া করি তাদের জন্য আল্লাহ সঠিক বুঝতে দান করে, কারণ স্বেচ্ছাসেবীরা আসলে আরো টাকার জন্য দৌড়াদৌড়ি করে না, আহ, টাকা পাবে এই আশায় কোনো মালিক কাজ করে না। এ- এরা একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য মালিক কাজগুলো করে থাকে। তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের গুরুনদী ব্লাড ডোনার্সের সকল সদস্য ভাইরা, ওনারা রাত দিন।
নতুন আপনারা দেখেন রমজান আসলে আহ, গরিব অসহায় মানুষের মধ্যে নতুন জামা দান করেন, কোরবানির মাংস, তারপর হচ্ছে এ, এ, বিভিন্ন দুর্যোগে শীত বস্ত্র বিতরণ করেন। আহ, অনেক অনেক শুভকামনা রইল আপনাদের ব্লাড ডোনার্সের সকল সদস্য ভাইদের প্রতি। ইনশাআল্লাহ আমরা মিলেমিশে আরো অনেকগুলো মানুষ ভাইয়া ধন্যবাদ। জি।
ফুড বাংলা প্রোডাক্ট এই বিষয়ে যদি একটু বলেন।
আচ্ছা আচ্ছা, পল্লী বাংলা ফুড প্রোডাক্টস হচ্ছে আমাদের একটা বেওয়ারিশ হাসপাতালের সাবডিং একটা আহ, ইয়া। আমরা এই পল্লী বাংলা ফুড প্রোডাক্টস এর আহ, সম্পূর্ণ আহ, মাংস, আহ, পণ্য বিক্রির সম্পূর্ণ অংশ আমরা বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের চিকিৎসা দিয়ে বেওয়ারিশ মা আমাদের চিকিৎসা ব্যয় করি। আপনারা অবশ্যই বেশি বেশি করে পল্লী বাংলা ফুড প্রোডাক্টস এর পণ্য কিনবেন। আপনারা পল্লী বাংলা ফুড প্রোডাক্টস এর পণ্য কিন্তু আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে, W W dot Palli Bangla dot com. এই এই ওয়েবসাইটে ভিজিট করে আপনারা পণ্য কিনতে কিনতে পারবেন, অথবা আমাদের যেটা পল্লী পল্লী বাংলা ফুড প্রোডাক্টস এর কল সেন্টার নাম্বার আছে zero eight one zero nine double three nine one three. এই নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এই নাম্বারে ফোন দিয়ে নক দিয়ে হলেও আপনারা পণ্য কিনতে পারবেন ইনশাল্লাহ। তিন হাজার টাকার পণ্য নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং আপনার বাসায় দিয়ে দিয়ে আসবেন।
সেই দেওয়া হবে যারা আমাদের এই কাজটাকে সফল করার জন্য যারা আগেই আসছেন, আমাদের গৌরনদী উপজেলার আহ্বায়ক ছাত্রদলের রুবেল ভাই এবং আমাদের কাজী সুজন ভাই, জাফর ভাই, আর অনেকে আমাদের কাজে উৎসাহ দেওয়ার জন্য এগিয়ে আসছেন এবং আমাদের সবসময় সহযোগিতা করে আসছেন। তো আমাদের সাথে আরো আছে ওবায়দুল তায়েব, তারা আমার সাথে এসেছে চট্টগ্রামে। তো পরিশেষে যারা আমাদের এই কাজটি সফল করার জন্য সহযোগিতা করছেন সকলকে ধন্যবাদ এবং সবার প্রতি আমাদের ভালোবাসা এবং কৃতজ্ঞতা থাকলো। আসসালামু আলাইকুম।
আসসালামু।